আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে তো আমি আমার জায়গা থেকে দেখেন ভারতের প্রতি আমার কোনো অ্যালার্জি নাই বা ভারতের জনগণের প্রতিও কোনো অ্যালার্জি নাই আমার যত অ্যালার্জি আছে শুধুমাত্র বিজেপি সরকার এবং তাদের যারা এমপি মন্ত্রী আছেন তাদের জন্য কারণ তাদের বিভিন্ন কথাবার্তায় বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে গেল দশ বছরে সম্পর্কের যে অবনতিটা হয়েছে ইভেন বিজেপি সরকারের যে আভ্যন্তরীণ ঘৃণা অনেক কিছু আছে এরা এগুলো কিন্তু আপনাদের অনেকের মধ্যে বপন করতে সক্ষম হয়েছে বাংলাদেশ সর্বশেষ ছিল যারা ভারতের সাথে বন্ধুত্বের মধ্যে কানেক্টেড ছিল বিশেষ করে সরকারের যে সময়টা সেই সময়টাতে তো এখন বাংলাদেশের সাথে ভারতের যে বন্ধুত্বের সম্পর্কটা মোটামুটি শেষ পর্যায়ে তো বাকি যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কেমন এর আগে সব রাষ্ট্রেরই মারা দিয়ে রাখছে তবে ভারত শুধু মারা দেয় না এরপরে করে আপনার প্ল্যান বি দশক ভারতের এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করা হয়েছে আপনারা জানেন যে মালদ্বীপের রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে সাথে সম্পর্কের কিন্তু টানাপূরণ ঘটে গিয়েছিল ইভেন মালদ্বীপে ভারতীয় সেনাবাহিনীর যে অংশটা তারা সেখানে ছিল এদেরকে কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য একটা চাপ প্রয়োগ করা হয়েছিল তো মাঝখানে আমরা দেখেছিলাম সম্পর্কের একটু পজিটিভিটি আছে বাট যে বন্ধুত্বের হাত বাড়িয়ে তলে তলে মানে নানান ঘটনাও কিন্তু ঘটানোর পরিকল্পনা করে ভারত মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ ক্ষমতা থেকে সরাতে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে একটি পরিকল্পিত ষড়যন্ত্র হয়েছিল এই তথ্যটি জানিয়েছে কারা মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট সেখানে আপনার ষড়যন্ত্রে জড়িত ব্যক্তিদের বক্তব্য উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে বলা হয় চীনপন্থী প্রেসিডেন্ট মুইজ নির্বাচিত হওয়ার পর ভারতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে উদ্যোগী হন মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের ফিরিয়ে নেওয়ার জন্য সময়সীমাও নির্ধারিত করে দেন তিনি পাশাপাশি বেইজিংয়ের সঙ্গে সামরিক সহযোগিতার চুক্তির জন্য তোরজোর শুরু করেন এই পরিস্থিতিতে মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রতিনিধি হিসাবে কাজ করা এজেন্টরা কয়েক সপ্তাহের মধ্যেই তারা প্রেসিডেন্ট মুজুকে উৎখাতের একটি নীল নকশা প্রণয়ন করে ষড়যন্ত্রের অংশ হিসাবে মালদ্বীপের বিরোধী রাজনীতিবিদেরা মুজুর দলের চল্লিশ জন আইন ঘোষের প্রস্তাব দিয়ে অভিশংসন আপনার চেষ্টা করেন মানে অভিশংসনের বিষয়ে তো বলছেন তো যে মজুর যারা এমপিরা আছেন তাদেরকে মানে টাকা টোকা দিয়া যে মহিজুর বিরুদ্ধে অনাস্থা ভোট তৈরির একটা পরিকল্পনা করেন প্রতিবেদনে আরো বলা হয় ষড়যন্ত্রকারীরা দশজন ঊর্ধ্বতন সামরিক পুলিশ কর্মকর্তা তিনটি প্রভাবশালী অপরাধী চক্রকেও অর্থ প্রদানের পরিকল্পনা করেছিল এজন্য প্রায় ষাট লক্ষ মার্কিন ডলার সংগ্রহেরও উদ্যোগ নেওয়া হয়েছিল যা ভারতের পক্ষ থেকে সরবরাহ করার কথা ছিল তবে শেষ পর্যন্ত এই ষাট জন যাদের এমপিদেরকে টার্গেট করা হয়েছিল তাদের প্রয়োজনীয় সমর্থন জোগাড় করতে ব্যর্থ হয়েছিল আর্থিক দেওয়া থেকেও তখন ভারত সরে আসে বিশেষজ্ঞদের মতে এই ঘটনা ভারতের সঙ্গে চীনের মধ্যকার কৌশলগত প্রতিযোগিতার একটি বড় উদাহরণ এশিয়ার কৌশলগত এলাকাগুলোতে প্রভাব বিস্তারে বেজিং এবং নয়াদিল্লির মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা এই ঘটনার মাধ্যমে আরো স্পষ্ট হয়েছে মৈজুর ইন্ডিয়া আউট স্লোগানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা এবং পরবর্তী সময়ে চীনপন্থী অবস্থানের কারণে এই ষড়যন্ত্রের পটভূমি তৈরি হয়েছে বলে ধারণা করা হচ্ছে তাহলে ডক্টর ইউনুসের পরিণতি কি হতে পারে আপনি দেখেন যে মানে এখানে যদি আমরা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখি ইউনুস সরকার বা বর্তমানে বাংলাদেশ যে অন্তর্বর্তী সরকার আছে তারা কিন্তু অনেকটা চীনপন্থী হয়েছেন ভারতের বিপরীত অবস্থায় নিয়েছেন পাশাপাশি পাকিস্তানের সাথে সম্পর্ক তোড়জোড় করেছেন রপ্তানি আমদানি চলছে পাশাপাশি প্রতিরক্ষা খাতের বেশ কিছু জিনিসপত্র কিন্তু ক্রয়ের জন্য পাকিস্তানের কাছে বলা হয়েছে আর এই সকল ইস্যুতে ভারত কিন্তু আপনার ব্যাপক বিগড়ে গেছে তো পরিস্থিতি যখন এই অবস্থায় গেছে তখন ভারত মানে মালদ্বীপের মধ্যে যেই ঘটনা করার চেষ্টা করছে বাংলাদেশেও কি আসলে এমন কোন ষড়যন্ত্র রচনা করার চেষ্টা করছেন কিনা যদিও রাজনৈতিক দলগুলা বরাবরই বলছেন যে এমন কিছুই ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে